আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের সাথে। আর আজকে আমরা Sunan Traders থেকে ঘর সংসারের জন্য প্রয়োজনীয় কিছু টুকিটাকি জিনিস নিয়ে হাজির হয়েছি। একটা ভিডিওতে আসলে একটা শপে থাকা সমস্ত প্রোডাক্ট কখনোই দেখানো সম্ভব হয় না, তাই আমি চেষ্টা করি ভিডিও শুরুতে আপনাদের কাছে একটু আইডিয়া দেওয়ার জন্য। আমরা আজকে যে প্রোডাক্টগুলোর দাম বলবো, এর বাইরে যদি কোনো প্রোডাক্ট আপনাদের লাগে আপনারা অবশ্যই ভাইয়াদের এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি এসে কিনতে চাইলে চলে আসবেন দোকান নং একাশি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দক্ষিণ ভবন, চোদ্দ নাম্বার গলি। আর দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইয়া।
জি
আজকে তো বেশ কাজের কিছু জিনিস নিয়ে হাজির হইছেন।
জি, এগুলো একটু ইম্পর্টেন্ট বেশি দৈনন্দিন জীবনে, ঠিক আছে?
হ্যাঁ, বেশি লাগে, ছোট ছোট আইটেম হলেও বেশ কাজের জিনিস।
হ্যাঁ, বেশ কাজের জিনিস।
তো কোনটা দিয়ে আগে আমরা সর্বপ্রথম স্টার্ট করব?
আপু সর্বপ্রথম এটা দিয়ে ক্লিনিং ব্রাশ শুরু করবে এই কারণে, কারণ বাসা বাড়িতে যদি আপনার টয়লেটটা যদি পরিষ্কার থাকে, হ্যাঁ জি জি জি, বেশি সুস্থ থাকবেন।
ক্লিনিং ব্রাশ, হাইজিনিকের মেইন জায়গা, ওইটা পরিষ্কার তো আমরা বেশি সুস্থ। মানে একটা কথা আমার আম্মু বলতো যে তুমি কোনো বাড়িতে গেলে যতই পরিপাটি দেখো কোনো লাভ নাই, তুমি যদি যাই দেখো কিচেন পরিষ্কার আর টয়লেট পরিষ্কার তাইলে বুঝবা সে ঠিক আছে, নাইলে উপরে দিয়ে ফিটফাট ভেতর দিয়ে সদরঘাট হয়ে লাভ নাই।
জি জি, আর হ্যাঁ, আর এটা আমি নিয়ে আসছি, এখানে যতগুলি ব্রাশ আছে এগুলো মোটামুটি আমি নিজে ইউজ করে আগে টেস্ট করছি।
তো এইটাই আসলে বাস্তব কথা। হুম, ওহ
আপনি যত ব্রাশই কিনেন না কেন, ঠিক আছে, কমন ব্রাশ সবচেয়ে হাই কোয়ালিটি এবং সবচেয়ে বেশি ভালো।
হ্যাঁ, হুম, বেস্ট কোয়ালিটি।
যেমন প্লাস্টিক হয়, ফাইবারের হয়, স্টিলের হয়।
আচ্ছা
আজকে নিয়ে আসছি আপু অ্যালুমিনিয়ামেরটা। এটা জং মরিচার ভয় নাই, নষ্ট হওয়ারও ভয় নেই।
আচ্ছা, যেটা জং মরিচা রাস আসবে না।
আর সবচেয়ে বড় কথা হলো এটা হ্যাঁ দেয়ালে সেট করা যাবে, হ্যাঁ ড্রিল করা লাগবে না, আটা সিস্টেম, ঠিক আছে।
চমৎকার, দেয়ালে সেট করা যাবে, তাও ড্রিল করা লাগবে না। ওকে, বুঝতে পেরেছি।
আপনি নিচে রাখলে অনেক সময় দেখা যায় জিনিসটা দেখতে খারাপ লাগে বা নষ্ট হয়ে যায়।
বা অনেক সময় পানি এসে বারবার লাগতে পারে বা ইয়া হতে পারে, ভেজা স্যাঁতস্যাঁতে থাকতে পারে, সেই যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এক তো অ্যালুমিনিয়াম জং দেওয়ার ভয় নেই, দুই তো আপনার দেয়ালে লাগিয়ে রাখতে পারেন, খুবই সুন্দর।
ইয়েস। সো এই কিউট ব্রাশটা কত প্রাইস ভাইয়া?
দুইটা তিনটা কালার আছে আপু, আমি একটা খুলে দেখালাম আপনাকে,
হ্যাঁ, একটা অরেঞ্জ, একটা হচ্ছে গ্রিন।
গ্রিন।
সো এই যেটাই নিব ভাই কত পড়ছে দাম?
জি, এটা মাত্র পড়তেছে আপনার চারশো টাকা অনলি।
চারশো টাকা। আর এই পাশে যে আরেকটা কিউট রাখছেন,
জি, এটা হলো আপনার স্টিলের বলে, এসএস স্টিলের অ্যাশ কালার, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটাও দেয়ালে সেট করা যাবে।
এটা দাম পড়বে তিনশো আশি টাকা, দেয়ালে সেট করা যাবে। জি হ্যাঁ, বস্ট্রে আছে, পানি পড়লে আপনি টান দিলে ফেলে দিতে পারবেন।
নিচে আবার একটা ছোট্ট বক্স ট্রেও আছে, ফেলে দিতে পারবো। ওটাও কত পড়ছে?
জি, তিনশো আশি টাকা। আর এটা পড়তেছে চারশো টাকা, চারশো।
তিনশো আশি। আচ্ছা, তিনশো আশি, চারশো।
এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা এটা কিন্তু খুবই ভালো আপু, একটা নিয়ে ইউজ করে দেখেন, অনেক সুন্দর, অনেক ভালো।
ইয়েস। আচ্ছা, সো যারা ওয়াশরুমের জন্য বেস্ট কোয়ালিটির কমোড ব্রাশ খুঁজতেছেন তারা ডেফিনেটলি একটা ট্রাই করবেন।
খুঁজতেছেন? হ্যাঁ, এরপরে যেটা দেখাবো, হ্যাঁ কার্পেট বা সোফা।
আচ্ছা, এরপরে এটা কার্পেট ঝাড়ু বলি আমরা, সোফা টোফা সবই করা যাবে।
জি, অনেক সোফার জন্য নিছেন, অনেক কার্পেটের জন্য নিছেন, একটা নিয়ে দেখেন, এটা সবচেয়ে হাই কোয়ালিটি।
হ্যাঁ, ইয়েস।
আমি বাসায় কিন্তু প্রোডাক্টগুলো আজকে নিয়ে আসছি আপু, ঠিক আছে, best quality.
আচ্ছা, বেস্ট quality, Effective product.
জি, অরিজিনাল চায়না প্রোডাক্ট আপু, দুইটা কালার আছে।
আচ্ছা, এবং এটার যে এই যে ইয়াটা, ব্রাশের যে ইসের অংশটা এত স্মুথ, মানে আপনার কার্পেট বা সোফার কাপড়ের কোনো ক্ষতি করবে না। আমার কাছে যেটা মনে হইলো যে যথেষ্ট স্মুথ, হাতে যে লাগতেছে।
ক্ষতি করবে না, হান্ড্রেড পার্সেন্ট। জি জি আপু, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলা পার পিস কত করে পড়ছে ভাই?
পার পিস পড়তেছে হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ টাকা।
কালার দুই তিনটা হবে। তিনশো পঞ্চাশ টাকা।
দামটা কিন্তু আপনার একদম হাতের নাগালে আপু, ঠিক আছে, যে কেউ কেনার মতো।
ইয়েস, যে কেউ কেনার মতো। ঠিক আছে, এরপরে আমরা দেখব বেসিন ব্রাশ বলে অনেকে এগুলাকে, তবে ফ্লোর বেসিন সবই ইউজ করা যাবে, বাট স্পেশালি বেসিনের জন্য।
বেসিন ব্রাশগুলো, জি বেসিন ব্রাশ সবই ইউজ করা যাবে। জি ঠিক,
আচ্ছা, সো বেসিন বেসিন ব্রাশ এগুলো বাইরের, এগুলা হচ্ছে বেশ ঘন ব্রাশের জিনিসটা, শক্তিশালী।
বাইরে সব চায়না প্রোডাক্ট, সব চায় বিদেশি পণ্য। হ্যাঁ, এবং শক্তিশালী,
সো এটা পার পিস কত করে পড়ছে ভাই?
মাত্র একশো পঞ্চাশ টাকা অনলি।
একশো পঞ্চাশ টাকা করে পড়ছে।
জি
এই গেল কিছু ক্লিনিং ব্রাশ।
জি। এরপরে যে জিনিসটা দেখাবো আমি, দুই তাক তিন তাক চার তাক অনেক কিনছেন আপু, কিন্তু এক তাকের কিন্তু কেউ পায় না খুঁজে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো এক তাকের, এটা আপনি চাইলে বেশিরভাগ না ড্রিল করা লাগবে না আপনি, যেখানে হ্যাঁ এই যে স্ক্রু ই সিস্টেম করা আছে, আটা সিস্টেম করা আছে।
এটা কি ড্রিল করা লাগবে না ড্রিল ছাড়া? গ্লু দিয়ে? হ্যাঁ, গ্লু।
জি, এটা
আচ্ছা, সো এগুলা হচ্ছে আমরা মোটামুটি কতটুকু ওয়েট দিতে পারবো? শ্যাম্পু ট্যাম্পু লাগলে আবার?
এটা এটা আপনি শ্যাম্পু কন্ডিশনার বা অন্যান্য জিনিস কত এক কেজি দুই কেজি তিন কেজি হবে, হান্ড্রেড পার্সেন্ট তিন কেজি করে রাখতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
আর এখানে একটা একটা দুইটা তাওয়াল রাখতে পারবেন, এখানে যদি কোনো ঝুলানো হ্যাঁ এগুলো রাখতে পারবেন।
লুফা টুফা এগুলা রাখতে পারবে।
আবার এখানে ট্রে সিস্টেমও আছে, দেখছেন?
ওকে, নিচে পানি জমা হবে, নিচ থেকে পানিটা পড়ে যাবে আর কি, পড়ে যাবে।
হ্যাঁ, নিচ থেকে পানিটা পড়ে যাবে, ডাবল পার্ট করা আর কি, ঠিক আছে।
আচ্ছা, ডুয়েল কালারে। সো একটা পাচ্ছি আমরা একটু পিঙ্ক কালার, একটা পাচ্ছি সি, মানে দুইটা আসলে, এটা হচ্ছে মেরুনের সাথে পিঙ্ক, আর এটা হচ্ছে অরেঞ্জের সাথে ওশান ব্লু, আর এটা হচ্ছে পেস্টের সাথে ওশান ব্লু।
Dual colour, তিনটা কালার আপু। জি জি
মানে কালার কন্ট্রাস্ট গুলো খুবই সুন্দর।
জি, যে যেটা ভালো লাগে,
এগুলা কর্নার শেলফ সিঙ্গেল কত করে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র।
এগুলো হচ্ছে একটু আনব্রেকেবল, ভালো মানের, একটু ইয়া
আনব্রেকেবল, ভালো মানের। আপনি অনেকে বাসা বাড়িতে যারা ভাড়া থাকে অনেকে কিন্তু আপনার ছিদ্র করতে দেয় না, এই কারণে আপনাদের জন্য এই জিনিসগুলো নিয়ে আসছে, ঠিক আছে
ছিদ্র করতে দেয় না। হ্যাঁ, বুঝতে পেরেছি। thank you ভাইয়া। সো এরপরে আমরা কি দেখতে পারি ভাই?
আপু। এটা হলো মগ গ্রাইন্ডার, সবার খুব পরিচিত কফি গ্রাইন্ডার, জি সবই করে।
হ্যাঁ, আমরা যেটাকে বলি কফি গ্রাইন্ডার, এখন অনেকে মানে এটার মধ্যে গরম মশলা টশলা সবই করে।
তবে এটার মধ্যে ওয়াটের একটা ডিস্টেন্স আছে, এটা হলো ওয়ান ফিফটি ওয়াট, মানে একশো পঞ্চাশ ওয়াটের।
জি, আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ।
আর এটা আছে
বাট ভালো হইলে তো ভাই একশো পঞ্চাশও অনেক ভালো কাজ করে, আর দুই নাম্বার হইলে তো অনেক বেশি ওয়াট লেখা থাকলেও কোনো লাভ নাই।
হ্যাঁ অনেক ভালো কাজ করে, কিন্তু লাভ নাই, কিন্তু হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
বাট আপনার এটা অরিজিনাল কিনা আমার হইছে মেইন বিষয় এটা।
এবং আরেকটা হচ্ছে, এটা হলো নতুন আসছে, এটা একটু সাইজে বড় আপু, এবং এটা তিনশো ওয়াটের।
ওকে, নতুন আসছে বললেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই প্লিজ ভাইয়া।
আপনি যদি বলেন আমি একটু প্যাকেটটা একটু দেখাই আপু, এই যে আপু, এই যে তিনশো ওয়াট, ঠিক আছে।
ওকে, তিনশো আট
মডেল নাম্বার হচ্ছে eight six double zero double zero, এবং এখানে খোদাই করে লেখা থাকবে মেড ইন চায়না।
N M eight six double zero. Okay, done.
এটা আপনারা অবশ্যই দেখে নেবেন, চেক করে নেবেন, হাই কোয়ালিটি আপু, ঠিক আছে।
Check check করে নেবেন।
এই যে হাই কোয়ালিটি লেখা আছে এখানে, ইলেকট্রিক গ্রাইন্ডার।
আচ্ছা, ইলেকট্রিক গ্রাইন্ডার। আচ্ছা, আমি এখন একটু এটা একটু দেখতে চাই, যেহেতু প্রথমবার আসছে, ভেতরের ক্যাপাসিটি বা ইয়া।
হ্যাঁ জি,
সামুরা ব্লেড আছে, যেটা দিয়ে আমরা হার্ড যত মশলা, গরম মশলা হোক, পাঁচফোড়ন হোক, বা অ্যাকচুয়ালি কফি গ্রাইন্ডার, বাট আমাদের দেশে আসলে তো আসলে এত কফি গ্রাইন্ড করে খাই না।
যত প্রকার মশলা করা যায় যত, হ্যাঁ। এবং এইট পিস নাইফ, এই যে ভিতরে যে স্টিল যে এটা, হ্যাঁ এইট পিস।
হ্যাঁ, ভেতরে হ্যাঁ ছোট ছোট ইয়া হচ্ছে চারটা, বড় হচ্ছে চারটা।
জি
চমৎকার। তো ভাই এই যেটা আছে তিনশো ওয়াট, এটা কত রাখছেন?
হুম,
যেটা আছে দেড়শো ওয়াট আগের, এটা কত রাখছেন?
এটা আপু অনলাইনে আমি দেখছি সতেরোশো পঞ্চাশ টাকা রেট, কিন্তু আপনার চ্যানেল দেখে যারা আসবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, তিনশো ওয়াট।
আপনি কত রাখতে পারবেন? হুম, পনেরোশো পঞ্চাশ তিনশো ওয়াট। আর দেড়শো ওয়াট যেটা আগের মডেল বাট অরিজিনাল।
দেড়শো ওয়াট যদি নেন বারোশো টাকা, অরিজিনাল, একদম পিছনে সিল মারা থাকবে আপনার, মেড ইন চায়না seal মারা থাকবে।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ,
প্রাইস পড়বে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা, ঠিক আছে।
জি, এরপরে যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে ডাস্টবিন ড্রাই।
আচ্ছা, এই হচ্ছে হুম, যেটা হচ্ছে ড্রাই, যত যেমন চিপসের প্যাকেট হোক, কাগজ হোক, যে কোনো কিছু শুকনো ময়লা ফেলার জন্য।
জি জি, শুকনো ময়লা। এটা শুধু বাসা বাড়ি না আপু, আপনি অফিস, আদালত, রেস্টুরেন্ট, তারপরে হসপিটাল, স্কুল, বিদ্যালয়, সব জায়গায় সব জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, অফিস ডেফিনেটলি, যে কোনো জায়গা, হসপিটাল, এটা চলবে। জি, তো ডাস্টবিন তিনটা সাইজ, হ্যাঁ ডেফিনেটলি বলে দিতে পারেন, অথবা ছোট বড় মাঝারি বলে দিতে পারেন।
এটা আমি একটু মাপ একটু মাপটা বলে দিব আপু, অনেকে ছোট বড়টা হয়তো ভিডিওতে দেখলে আপনি হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সাড়ে দশ, ছোটটা দাম পড়তেছে তিনশো পঞ্চাশ।
সাড়ে দশ ছোট সাইজ, দাম কত পড়ছে? মিডিয়াম সাইজের মাপ এগারো, চারশো, আর এটা বারো সমত, আচ্ছা তেরো।
মিডিয়ামটা এটা হলো এগারো, এগারো পড়তেছে আপনার চারশো। এবং সবচেয়ে বড় যেটা, এটা হচ্ছে আপনার সাড়ে বারো, তেরো, এই এই যে তেরো, ঠিক আছে?
এটার দাম পড়ছে ভাই তেরো, এটার দাম পড়ছে সাড়ে চারশো।
এটা হলো সাড়ে চারশো। মনে রাখবেন দামটা তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা, পঞ্চাশ টাকা করে জাস্ট বাড়ছে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, একসাথে নিয়ে নেবেন
কারো যদি তিনটা সাইজই লাগে একসাথে নিয়ে নেন, ভাই চেষ্টা করবে পঞ্চাশ টাকা হইলেও অনার করার, এটা আমি আমার জায়গা থেকে বললাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে আপু।
হ্যাঁ, হুম, আর বারবার ফ্রিজ খুললেও ফ্রিজের ক্ষতি।
এখন তো যে গরম পড়ছে, একটু ঠান্ডা পানি না খেলেই কিন্তু নয়। হ্যাঁ, ফ্রিজের ক্ষতি। চাইলে আপনি অন্য কোথাও যদি ক্যারি করতে চান ক্যারি করতে পারবেন।
হুম
এখানে কল আছে, আপনি চাপলে দিক দিয়ে পারবেন, জাস্ট ওয়াটার কুলার যেটা আর কি।
হুম, বাহ সুন্দর। জি, ওয়াটার
তবে আগে দুইটা সাইজ আসতো, এখন একটু বড় সাইজ করছে।
আপডেট করা হয়েছে আর একটু সাইজ।
জি, এটা হচ্ছে সাড়ে তিন লিটার, এটা পাঁচ লিটার, এটা হচ্ছে আপনার সাড়ে সাত লিটার।
দাম সাড়ে সাত, সাড়ে তিন লিটার দাম,
জি, সাড়ে তিন লিটার দাম হলো আপনার অনলি আটশো টাকা, সাড়ে পাঁচ পড়বে হাজার টাকা।
আর সাড়ে পাঁচ হাজার টাকা, আর আট সাত লিটার, সাড়ে সাত লিটার।
আর সবচেয়ে বড় যেটা, এটা হলো চোদ্দোশো টাকা, সাড়ে সাত লিটার। একটু খুলে দেখাই আপু, এই যে এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটা প্রাইস হলো আপনার চোদ্দোশো টাকা।
হ্যাঁ অবশ্যই প্লিজ ভাইয়া। ঠিক আছে, বুঝতে পেরেছি। আমরা ঠান্ডা পানিটা যদি রাখি ভাইয়া, উপরের মুখটা খুলবো না, নিচ থেকে পানি নিয়ে নিয়ে খাবো, কত ঘন্টার মতো ঠান্ডা থাকবে?
জি হ্যাঁ, একদম সর্বনিম্ন দশ থেকে বারো ঘন্টা সর্বনিম্ন, কারণ চব্বিশ ঘন্টা বিশ ঘন্টা কথা বললাম না কেন, যদি না থাকে আমাদের কমপ্লেনটা আসবে, এই জন্য কমাই বললাম দশ ঘন্টা, হ্যাঁ দশ থেকে বারো ঘন্টা থাকে।
আচ্ছা, ওকে ফাইন। হ্যাঁ হ্যাঁ, বাট অ্যাটলিস্ট দশ থেকে বারো ঘন্টা থাকবে। উপরের মুখ খুলবো না, শুধু নিচের ইয়া থেকে পানি নিব।
হ্যাঁ হ্যাঁ, একবার ঢুকাবেন, বাকিটা দশ বারো ঘন্টা খাবেন, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, ফোল্ডেবল বা পোর্টেবল যে কেটলিগুলো, ইলেকট্রিক কেটলি, আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সেটা বাচ্চা নিয়ে হোক বড়রা হোক, এরকম একটা পোর্টেবল কেটলি থাকলে কিন্তু ইজি, গরম পানি করা যাবে, চা কফি খাওয়া যাবে।
জি, ইলেকট্রিক কেটেল, জি হ্যাঁ জি জি, ছোট হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ, সো এটা দুইটা কালারে আছে আপনার কাছে।
দুইটা কালার, সিলিকনের এটা, ঠিক আছে?
হ্যাঁ, এবং কর্ডলেসটা সাথেই থাকবে।
এটা খুব সহজে আপনি একদম খুব সহজে আপনি ই করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো এটা ভিতরে একটা গ্রেড দেওয়া আছে, থ্রি জিরো ফোর গ্রেডের ভিতরে যে স্টিলটা, ঠিক আছে?
হুম, নিচের যে বডিটা।
জি, নিচের যে বডিটা থ্রি জিরো ফোর গ্রেড, এটা প্রাইস পড়বে হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে,
আপনি কালার দুইটা, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ।
জি
ওকে ফাইন। আচ্ছা ভাই, এখানে কিছু নেট রেখেছেন, যেটা হচ্ছে আমরা ফ্রেঞ্চ ফ্রাই, নাগেট, সসেস এগুলো ভেজে খেতে পারবো, ডুবো তেলে ভাজা আইটেমগুলো করতে পারবো।
হ্যাঁ, ডুবা তেলে ভাজ করা যাবে। জি,
একদম স্মল যেটা আছে আপনার, এটা তো ঘন নেট, আর এই double border, double border.
ঘন নেট এবং stainless non magnetic double border. জি,
So ঘন নেট ডাবল বর্ডার ছোট সাইজ, এটা কত রাখছেন ভাই?
এটা তিনশো টাকা, মিডিয়ামটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা। মিডিয়াম সাইজটা কত রাখছেন ভাই? আর যেটা একটু লম্বাটে টাইপের বড় সাইজ, হুম, পাঁচশো টাকা।
হ্যাঁ, সবচেয়ে বড়টা এটা রেট হলো পাঁচশো টাকা। জি
আচ্ছা ভাই, এখানে কড়াই, আমাদের সবচেয়ে প্রিয় পছন্দের যে সার্ভিং কড়াইটা, ঠিক আছে, এই কড়াইটার কয়টা সাইজ পাবো আপনার আপনার কাছে?
জি, এটা পাঁচটা সাইজ পাবেন।
পাঁচটা সাইজ লুজ নেওয়ার অপশন আছে তো?
জি, লুজ অপশন আছে। এর আগে একটা দিয়েছিলাম, বলছিল ওটা একটু হালকা হয়ে যায়, মানে এটা অনেক সময় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা লাগবে না, এটা অনেক ওয়েট।
আচ্ছা আচ্ছা, কাঠের কাঠের বার দেওয়াটা বেশি পছন্দ করে আর কি।
হ্যাঁ, বেশি পছন্দ করে এবং হ্যামারিং করা ভিতরে আপু, ঠিক আছে।
আচ্ছা, সো এটা সিএম গুলা কিন্তু এরকম লেখা থাকবে, ঠিক আছে, এই যে সিএম গুলা লেখা থাকবে, কাঠের বার দেওয়া, সুন্দর কড়াই, হ্যামারিং প্যাটার্ন, এবং দুনিয়ার সব চুলাই চলবে।
এটা বিশ সিএম থেকে শুরু আপু। জি জি জি,
বিশ সিএম এর দাম বলবেন ভাই?
বিশ সিএম পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
জি, বাইশ পড়বে, এটা পড়বে আপনার এগারোশো টাকা।
বাইশ সেন্টিমিটার যেটা আছে ভাই, তারপরে বোধহয় চব্বিশ না?
চব্বিশ, জি, চব্বিশ পড়বে বারোশো পঞ্চাশ।
চব্বিশটা কত পড়ছে ভাই? বারোশো পঞ্চাশ। এরপরে সাইজটা হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশটা কত রাখছেন ভাই?
ছাব্বিশ, হ্যাঁ, ছাব্বিশ পড়বে হলো আপনার চোদ্দোশো।
আর ফাইনালি বোধহয় আঠাইশ, আঠাইশটা কত?
আঠাইশ সবচেয়ে বড় সাইজ এটা, আঠাইশ এটা পড়বে হলো কি আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আঠাইশ। দেখেন একটা স্টিলের কড়াই, মাল্টি কড়াই, এটা ফ্রাইং প্যানের কাজ করবে, কড়াইয়ের কাজ করবে, তারপরে হচ্ছে আপনি এটা সার্ভিং ডিশের কাজ করতে পারবেন।
জি, রাইট রাইট,
এই প্রোডাক্টটা আপনি মাত্র পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, চমৎকার।
জি জি জি
আচ্ছা, এর পাশাপাশি ভাই আমি আরো টুকিটাকি কিছু জিনিস দেখছি, যেমন এখানে এগ হোল্ডার দেখছি আপনার কাছে দুটো কালারে।
জি
আমরা ফ্রিজে খুব অল্প স্পেসের মধ্যে ডিম রাখতে পারবো, বক্সে করে রাখলে অনেক সময় ডিম তুলতে নিতে গেলে ভাঙে ফাটে।
জি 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 জি,
সো এই যে এগ হোল্ডারগুলা ফ্রিজ ফ্রিজে রাখার মতো, এগুলা কত করে রাখছেন পার পিস?
এটি একশো একশো পঞ্চাশ করে অনলি।
একশো পঞ্চাশ পার পিস।
জি,
আর এই যে স্টেনলেস স্টিলের যে লেমন স্কুইজার, এটার মধ্যে লেমন, তারপরে হচ্ছে মালটা, আঙুর, নরম ফল, এটা কত?
মালটা, আনার, আঙ্গুর সব সব করতে পারবে।
এস এস রেটটা কত?
একদম গ্রেড দেওয়া আপু, দেখছেন three zero four grade, hundred percent steel.
হুম, হ্যাঁ হ্যাঁ, three zero four grade, yes, ইনশাল্লাহ।
খালি দিবেন না, চাপ দিবেন, কাত করলেই পড়বে,
মানে বিদ্যুৎ টিদ্যুৎ ছাড়া, বড় ব্লেন্ডার জুসার ছাড়াই এটাই কাজ হবে।
একদম বিদ্যুৎ ছাড়া। জি জি, দাম কম একদম আটশো পঞ্চাশ টাকা অনলি।
এটা কত? আটশো পঞ্চাশ। তারপরে এই একটা কলা স্ট্যান্ড দেখতে পাচ্ছি ভাই, এটা কত রাখছেন?
বানানা স্ট্যান্ড তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
একটা মগ,
পাশাপাশি মগ স্ট্যান্ড যেটা দেখতে পাচ্ছি, এটা ছয়টা মগ রাখতে পারবো না?
ছয়টা মগ রাখা যাবে, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এগুলো তো আমাদের দেশীয় প্রোডাক্ট, বাট প্রোডাক্টটা খুব ভালো করছে।
এটা দেশীয় প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। জি,
আর এই ছয় ইসেরটা কত পড়ছে ভাই?
এটা ছয় হুকেরটা পড়বে হলো গিয়ে আপনার আটশো টাকা।
আটশো টাকা।
জি,
আর এখানে যেটা আমি আট হুকের এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আট হুকেরটা কত পড়ছে ভাই?
আট হুকেরটা পড়বে নয়শো টাকা, একশো টাকা ডিফারেন্স, মানে দুইটা হুকের জন্য।
নয়শো টাকা, একশো টাকা ডিফারেন্স। Okay fine. আপনার কাছে এটা জায়নামাজের স্ট্যান্ড না ভাইয়া?
জি, জায়নামাজ স্ট্যান্ড।
আচ্ছা, জায়নামাজ স্ট্যান্ডের তো বেশ কয়েকটা সাইজ হয়, আপনার এটা কোন সাইজ কিরকম?
এটা হলো আপনার মিডিয়াম সাইজের এক তাকের, এক তাকের।
আচ্ছা, মিডিয়াম সাইজ এক তাক।
আর হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর চেয়ে ছোট হয়, এর চেয়ে বড় হয়, তো মিডিয়াম সাইজ এক তাক আগে দাম জানবো।
জি, এটা দাম পড়বে তিনশো টাকা।
আর এটারই ডাবল, মানে মিডিয়াম সাইজ দুই তাক,
এটা হ্যাঁ মিডিয়াম সাইজ দুই তাক, এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা কিন্তু দেয়ালে লাগানো যায় আপু, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, ড্রিল করে লাগানো যাবে।
উপরে নিচে কিতাব বা বই বা কোরআন শরীফ, নিচে আপনি জায়নামাজগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, ইয়েস।
সো এটা পড়ছে ছয়শো পঞ্চাশ।
ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
আর কর্নার যে শেলফগুলো আমাদের খুব চাহিদা সম্পন্ন কর্নার শেলফ, এই যেটা আছে ব্ল্যাক মোজাইক ডিজাইন বলেন আপনারা, এটা কত?
জি, এটা আপু দুই তাকের হয়, তিন তাকের হয়।
আচ্ছা, দুই তাক তিন তাক।
দুই তাক আপনার দুই তাক কর্নার নেন আর স্কোয়ার নেন, একদম সেম প্রাইজই থাকবে নয়শো পঞ্চাশ করে।
আগে আমরা দুই তাক কর্নার স্কোয়ার দাম জানি, দাম কত? নয়শো পঞ্চাশ করে।
আর যদি আপনার কফিটা নেন, হ্যাঁ কফি কালারটা যদি নেন নয়শো করে পড়বে, নয়শো টাকা।
এক কালার, কফি কালার, কর্নার নেই বা ইয়া নেই, নয়শো টাকা করে পড়বে।
জি,
আর তিন তাক যদি নেই,
তিন তাক যদি স্কোয়ার নেন বা কফি নেন, এই যে স্কোয়ার,
হ্যাঁ মানে আগে স্কোয়ার নেই বা কর্নার নেই, কফি কালার নিলে কত পড়বে তিন তাক?
জি কফি কালার নিলে বারোশো পড়বে, আর যদি মোজাইকটা নেন তাহলে পড়বে তেরোশো।
আর মোজাইক করা নিলে তেরোশো টাকা পড়বে।
জি
আচ্ছা ভাই, এই যে বলছিলেন ট্রাভেলে বা ইয়াতে গেলে আমরা যে ভাঁজ করা পোর্টেবল যে টুলটা, একদম ইনস্ট্যান্ট ভাঁজ নাকি কিভাবে যেন এটা একটু করে দেখান তো, একদম চাপ দিলে দুই পাশ একসাথে করে চাপ দিলে পোর্টেবল।
জি, এই যে এভাবে চাপ দিলে হবে, এই এই ছোট হয়ে গেল। আপনি যদি মিডিয়াম মিডিয়াম করতে জানেন যে হয়ে গেছে মিডিয়াম।
ও আচ্ছা, ছোট টুলও বানানো যাবে, এটা তো আমি জানতাম না।
হ্যাঁ ছোট বড় করা যায়। এটা আরেকটু ছোট করবেন, আরেকটু আরেকটু ছোট হবে, একদম ছোট হবে, Free size.
মানে পিরি সাইজেরও হবে। হ্যাঁ বুঝতে পারছি।
এটা ছোট বাচ্চাটা বসলো এখানে, ঠিক আছে। আপনি আরেকটু বড় করবেন, আরেকটু বড় হবে। এই যে আরেকটু বড় করলেন, আরেকটু বড় হবে, একদম বড় করে দিবেন, একদম বড় হবে।
এটার দাম কত রাখছেন ভাই?
এটা দাম পড়তেছে অনলাইনে আপু পনেরোশো টাকা রেট, আমার এখানে মাত্র বারোশো টাকা অনলি।
আপনার কাছে কত? বারোশো টাকা। কফি স্ট্যান্ড, যেটা কফি মগ স্ট্যান্ড বলে, মানে মগ রাখার মগ হোল্ডার.
বা মগ হোল্ডার, জি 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 জি,
সো মগ হোল্ডার এটা কত রাখছেন ভাই?
এটা রাখতেছে আপু অনলি আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এটা কয়টা মগ রাখতে পারবো?
এখানে রাখতে পারবেন টোটাল দশটা, তিনটা তিনটা ছয়টা, মাঝখানে চারটা।
দশটা, চারটা, ওকে ফাইন।
আপু এই জিনিসটা কিন্তু খুব কাজের।
হ্যাঁ কয়েল,
এখন যে মশা বের হয়েছে আপু, খালি ডেঙ্গু হইতেছে, বুঝতে পারছেন আপু?
হুম,
মশা এটা খুব দরকার। এই কলেজটা নিতে পারবেন মাত্র দুইশো টাকায়।
এটা কত? দুইশো টাকা।
জি
আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া এখানে আমি ওই যে বাবুদের ফিডার টিডার স্টোর করার জন্য যে বক্সটা, ছোটটা কত রাখছেন, বড়টা কত রাখছেন, একটু জাস্ট ঝটপট দাম বলবেন।
জি জি জি, ছোটটা রাখতেছে আপনি পনেরোশো পঞ্চাশ, বড়টা রাখতেছে দুই হাজার টাকা।
আর এই যে বড়টা দুই হাজার টাকা।
জি,
এখানে আরেকটা ছোট সাইজের এগ হোল্ডার দেখতে পাচ্ছি।
এটা হলো একশো পঞ্চাশ করে বারো পিসেরটা, এটা দুইশো টাকা মোমো মেকার।
আর এই যে মোমো মেকার দুইশো টাকা মোমো মেকার।
জি,
ভাই এখানে কিছু জালি দেখতে পাচ্ছি, জালির ছোট সাইজটা কত?
এটা হলো খাবার ঢেকে রাখার জালি আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার ঢেকে রাখার জালি।
এটা ছোটটা একশো টাকা থেকে শুরু, মিডিয়াম একশো বিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো একশো পঞ্চাশ, চারটা সাইজ।
মিডিয়াম, তারপরে তিন নাম্বার সাইজ একশো তিরিশ, আর সবচেয়ে বড়টা একশো পঞ্চাশ। আচ্ছা, এখানে চাল ধোয়ার জালি দেখতে পাচ্ছি, বাইশ সিএমটা কত?
জি, এটা হলো এটা হলো চালটা পড়বে না আপু।
হুম,
হ্যাঁ, বাইশ সিএমটা হলো তিনশো টাকা, পঁচিশ হলো সাড়ে তিনশো, একদম বড়টা হলো চারশো, চারশো।
তারপর পঁচিশ, তারপরে হচ্ছে আঠাইশ চারশো। আর এই যে ঝিক, যেটা গ্যাস সেভিং ঝিক, এটা হ্যাঁ এটা কত রাখবেন
এটা তো খুবই কাজের একটা জিনিস আপু, খুবই কাজের। এটা হলো দুইশো টাকা মোটাটা, হ্যাঁ দুইশো টাকা।
মোটাটা? আর এখানে যে জালি দেখতে পাচ্ছি চারটা সাইজ দেখতে পাচ্ছি আমি, এক দুই তিন চার।
এটা আবার চাল পড়ে যায়। হ্যাঁ, এটা হলো জাস্ট সবজি ধোয়ার বা নুডলস ধোয়ার।
এটা হচ্ছে সবজি ধোয়ার। আর সবচেয়ে ছোটটা কত?
এটা হলো সবচেয়ে ছোট একটা হয়, এটা নাই আপাতত।
আচ্ছা আচ্ছা, আপনি এখান থেকে মানে এই চারটার মধ্যে ছোট যেটা আড়াইশো, তার তিনশো, চারশো, ঠিক আছে, ওকে।
এটা এটা হলো আড়াইশো টাকা। হ্যাঁ, এটা হলো আড়াইশো টাকা, তিনশো, সাড়ে তিনশো, চারশো পঞ্চাশ টাকা ডিফারেন্স।
তো ভাইয়া আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখলাম এগুলো অনলাইনে কেনার সিস্টেমটা বলে দিন।
জি, অনলাইনে আপু যদি আমাদের দোকান খুঁজে না পান, দয়া করে একটা ফোন দিবেন, বা আপনি কোথায় আছেন মার্কেটে বলবেন, আমরা গিয়ে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ জি জি
আর যদি ঢাকার মধ্যে হন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন সম্পূর্ণটা।
ওকে,
আর যদি ঢাকার বাইরে হন আপনার অ্যামাউন্ট বুঝে আমাদেরকে বিকাশ করতে হবে কিছু, দুইশো থেকে পাঁচশো টাকা বিকাশ করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
প্রোডাক্ট ছেড়ে দিবেন। আচ্ছা, আর বাকি টাকা চেক করে ডেলিভারি ম্যানের কাছে দিলেই হবে।
হ্যাঁ, মাল হাতে পেয়ে বুঝে শুনে তা ওনাদের কাছে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাইয়া। সো দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।